আমার দুটো পছন্দের লিপ বাম আপনার সাথে শেয়ার করবো। তো প্রথমেই বলি বায়োটিকের এই লিপ বামটা, এটা ফ্রুট লিপ বাম। এটা না হালকা, মানে প্রচণ্ড হালকা একটা টিন্ট দেয়, আর এটা ডেলি ইউজের জন্য ভীষণ ভালো। আর এটা দুটো ফাইল ইউজ করার পর বুঝবেন আপনার ঠোঁটে পিগমেন্টেশনগুলো হালকা হয়ে গেছে। আর এটা দেখুন হাইফেনের টিন্টেড লিপ বাম, এটা আমি অনেকদিন ধরে নেবো ভাবছিলাম, কারণ এই টিনটা না অদ্ভুত টাইপের, নর্মালি চেরি ফেরি হয়, বাট এটার কালারটা অদ্ভুত, মানে হালকা একটা ন্যাচারাল ফিনিশ দেবে, বাট সামহাও ওই আর কি একটু ব্রঞ্জি ব্রঞ্জি টাইপের লাগে, বাট ভালো লাগলো। আর এটার মধ্যেও না ওই vitamin E, ceramide, kojic acid আছে। যদিও আমি লিপসে আগে কোনোদিন কোজিক অ্যাসিড ট্রাই করিনি, কারণ আমার ঠোঁটটা অলরেডি পিগমেন্টেড, তো আমি দেখতে চাই যে এই কোজিক অ্যাসিড দিয়ে কি ঠোঁটে পিগমেন্টেশন দূর করা যায় কি যায় না। এক মাস টাইম দেবো। Good morning, sorry good afternoon everyone, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবার, মানে এখন আমার হাতের দুদিন ওফ, নদীকে পড়ানোর জন্য দুদিন, আর একটু রিল্যাক্স করার জন্য দুদিন, আর ঘুম থেকে একটু দেরিতে ওঠার জন্য দুদিন। আজকে রাত্রে মিস্টার মুখার্জি ব্যাক করে যাচ্ছে, তো এখন আপাতত আমি পূজা আর দিদিভাই নদীকে নিয়ে যাচ্ছি শপিং করতে। ইয়েস, শপিং প্লাস খাওয়া দাওয়া দুটোই হবে। এই উইকেন্ডগুলোই তো পাবো শপিং করার জন্য, তাই না? বাকি পুরোটা সপ্তাহ তো বিজি। দাও একটা সাথে হয়ে যাবে তো, আর তোমার ছাতা নিতে হবে না। চলো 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 চলো, না ছাতা নিতে হবে না, চলো একটা ছাতা, এটা বড় ছাতা। আচ্ছা, আমরা এখন পূজার বাড়িতে বসে আছি, আমি এদিকে, নদী এদিকে, পূজাও রেডি হয়ে গেছে। এরপর আমরা বেরিয়ে যাবো। এখান থেকে আমরা সোজা বেরোবো দিদিভাইয়ের বাড়িতে। দিদিভাইকে ফোন করে দেবো যে ওখানে দাঁড়াও গেটের সামনে, দিদিভাই দাঁড়াবে, দিদিভাইকে তুলে বেরিয়ে যাবো। চলুন তাহলে আজকে দুর্গাপুজোর শপিং পার্ট ওয়ান, এমনি নর্মাল শপিং এর কথা বাদ দিলাম, দুর্গাপুজোর শপিং পার্ট ওয়ান শুরু হচ্ছে। Let's get started. আরে চল রে,
কি মুশকিল, আমাদের পেছন পেছন এখন যাবে।
কোথায় যাবে ও? অফিসে যাবে তো?
আমরা কোথায়? হ্যাঁ, অফিসে যাবে না,
ইস, তোর গলা শুনে পিহু ঘুমোচ্ছিল, নেমে চলে এসেছিল, আবার ওকে টেনে নিয়ে গেছে ঘুম পাড়াতে।
ক্লাস আছে, দুটো ক্লাস আছে।
কিসের ক্লাস?
ও ড্রয়িং করবে, তারপর সোমা ম্যাম আসবে।
ও, আমরা বেরিয়ে পড়লাম, কিন্তু ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, ভীষণ জোরে বৃষ্টি। দেখা যাবে পরে, ছাড় বাদ নেই, চল এখন।
স্কুলের বাস ফাস আটকে জানো, এবার প্রতিদিন সবার কাজের লেট হয়ে যাচ্ছে। এটা না এভরিডে এখন
welcome welcome,
খোলো, হ্যাঁ খোলো, হ্যাঁ জোরে টানো।
চলো। দিদিভাই আমাকে উঠেই জিজ্ঞাসা করছে কোথায় যাবি, আমি বলছি চলো যেখানে যাবো সেখানে তুমি যাবে, অসুবিধা নেই, তোমাকে আবার তোমার বাড়ির নিজস্ব জায়গায় ফিরিয়ে দিয়ে যাবো।
আমাদের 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 বড়দের সময় নেই, তাই আমরা আমাদের মতো ঘুরে বেড়াই।
হ্যাঁ, আমাদের বড়দের সময় নেই, ওই জন্য আমাদের মতো আমরা ঘুরে বেড়াচ্ছি। আমরাও পৌঁছালাম, আর দেখো পুরো ঝেড়ে বৃষ্টিটা আসছে, আকাশটার অবস্থাটা দেখো। পূজা পূজা আসবে বলে অল্প করে খেয়ে এসেছে, ঠিক আছে, ওই আর যত এগিয়ে আসছে বলছে আমার খিদে বেড়ে যাচ্ছে। এখানে একজন আর এই মাঝখানে একজন, এরও এরও নাকি খিদে পেয়ে গেছে এখন, স্কুল থেকে ফিরে ভাত খেয়ে ওর খিদে বেড়ে গেছে। হোর্ডিং এর জন্য বাঁশ টাঙানো তো হয়ে গেছে, বাট এরকম যদি ওয়েদার থাকে সব হোর্ডিং ভিজে উড়ে চলে যাবে।
এই রে ঝমিয়ে ঝামিয়ে আসছে।
হুম, আমার পুরো এরকম ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল।
আর ভিতরটায় ঢুকে তারপরে বৃষ্টিটা হতে পারতো রে ভাই।
এ বাবা, ভাবছি যে এখন ম্যাক্সে ঢুকবো, বাট এই বৃষ্টিতে আমরা এইটুকু যেতে গেলেও স্যারাক দুম হয়ে যাবো।
আমি নিয়ে আমি নিদিকে নদীকে নিয়ে নিতে পারবো এই ছাতাটাই আমার।
সব টাইম নষ্ট। তো নদিয়া তুমি চলে যাও দিয়ে, আরে দাঁড়া, দিয়ে আমি যাচ্ছি ছাতাটা নিয়ে, আমি দিদিভাইকে রেখে দিয়ে ওই দুটো ছাতা রেখে দিয়ে যাচ্ছি।
হুম, দিয়ে রাখবেটা কোথায়? কি বলছে পাগল?
আমি বলছি একটা ছাতা তাও তো থাকবে, তিনখানা ছাতা হাতানোর থেকে তো একটা ছাতা থাকবে, বাকি দুটো ছাতা এখানে রেখে দিয়ে যাচ্ছি।
আমার আমি তো ফ্যামিলি ছাতা,
ওই ফ্যামিলি ছাতাটা ওই ফ্যামিলি ছাতাটা নিয়ে চলো।
আমি আর নদী এরকম চলে যাচ্ছি। নদী দাঁড়া,
এই কিরকম ভাবে ঢুকছে দেখুন শুধু একবার। ছাতা নিয়ে মহা সমস্যায় পড়েছে, ছাতা নিয়ে কেউ যেতে পারছি না, রাকেশকে ডাকা হয়েছে, ছাতা রাখবো তারপর আমরা ভেতরে ঢুকবো শপিং করতে। সে কালেকশন হেভি হেভি কালেকশন, ওই কোয়াড সেটগুলো এত ভালো লাগছে, আমরা দেখার জন্য ওয়েট করছি, বাট রাকেশ আসছে না, ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি। দিদিরা একটা ভালো ড্রেস পছন্দ করেছে, এই যে না ভেতরে ইনার দেওয়া আছে, ইনার দেওয়া আছে তো, এই তো
না না আমি দেখছি, আমি দেখছি জিনিসটা না, এটা ভিতরে। হ্যাঁ এইটাই পূজা বলছিল, এটা হোয়াইট কালারের সেরকম একটা সিকোয়েন্স।
নাও, এটা পছন্দ। ওপরে যাবে নাকি? কালার শার্ট টপস, বাহ এই প্যান্টটা ভালো লাগছে দেখো, এই শার্টটার সঙ্গে এই প্যান্টটা খুব ভালো লাগবে। তো কি বলতো এগুলো সব নর্মাল, মানে পুজোর জন্য খুব একটা স্পেশাল না। চলো ওপরে যাই। ব্যাস পূজার পছন্দ। তোমার এই রঙের একটা, এই কালারের একটা ড্রেস আছে, প্যাটার্নটা একটু আলাদা। যাচ্ছে ওপরেই মেন এথনিক কালেকশন আছে, বেশ ভালো।
এই কালারটা বেশ ভালো লাগে
আমার এটা বেশি ভালো লাগছে, এইটা
আমার। হচ্ছে যেটা এখানে
এইটা গ্রে যে সেম ব্লুটা, ওটা ভালো লাগছে দেখতে।
হুম হুম হুম
এটা নিলাম, টপ বা ওয়ান পিস চাই বলা যায়। নদীর জন্য এই ড্রেসটা নিলাম, এই যে ওয়ান পিসটা বেশ ভালো লাগছিল। যার ঝোলা নিয়ে চলেছি এখন কোথায়
বাজার কলকাতা।
পূজা যাবে হচ্ছে বাজার কলকাতা, ঠিক আছে। আমার যা হয়ে গেছে কিনে নিয়েছি, নদীর একটা আমার একটা। এবার আমরা বারবিকিউ নেশন যাব। জেমস লং এ প্রথম, মানে এই কদিন আগেই, কয়েক মাস আগে এই বারবিকিউ নেশনটা খুলেছে, তো আমরা আজকে ওখানে আসারই, মানে ওখানে যাওয়ারই প্ল্যানে আছি। নদী এখানে এদিক ওদিক হাত দিবি না। বাজার কলকাতায় চলে এসেছি, আর ওপরেই বারবিকিউ নেশন, তাই তো? এই একটা প্যাটার্নে মিস্টার মুখার্জির জন্য নেওয়া হলো। আচ্ছা এইখান থেকে বাজার কলকাতা থেকে শুধু নদীর আর নদীর পাপার শপিং হয়েছে। এরপর আমরা যাচ্ছি বারবিকিউ নেশনে। বারবিকিউ নেশন এই যে লিফট এসে গেছে, চলো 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 লিফটে করি, আমাদের মুড আপলিফট আপলিফট করি, খাবার খাইয়া গিলিয়া। আমাদের শপিং করে খিদে পেয়ে গেছে, কিরকম একটা অদ্বিকট হয়ে উঠলো।
পিয়ুষের প্যান্ট, পিয়ুষের প্যান্ট পাইনি, সৌম্যর প্যান্ট পাইনি।
এই বারবিকিউ নেশনটা সাড়ে ছটা, সন্ধ্যে সাড়ে ছটার পর খুলবে, আমরা বসে আছি এখানে ওয়েট করছি। এখন অবস্থা দেখুন, এই দুজনের বিশাল খিদে পেয়েছে, প্রতি পাঁচ মিনিটে বলছে কটা বাজছে কটা বাজছে, আর আমি একটু আগে বললাম পাঁচটা চল্লিশ, আর এখন বলছি পাঁচটা পঁয়তাল্লিশ।
বিশ্বাস করুন, লাইফে এত ডেডিকেশন যদি আমাদের অন্য বিষয়ে থাকতো, আমাদের অনেক কিছু হয়ে যেত জীবনে। পাঁচ সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা পর্যন্ত ওয়েট করছি, এই সময় ছটা কুড়ি বাজছে, এখনো পর্যন্ত আমরা বারবিকিউ নেশনের বাইরে বসে আছি। টু মাচ ডেডিকেটেড আমরা খাবারের প্রতি। ফাইনালি দিদিভাই আমরা তাহলে বসার সুযোগ পেলাম এক ঘন্টা পর। আমরা বসার সুযোগ পেয়েছি অ্যান্ড খুব ভালো একটা জায়গায় বসেছি, একদম রাস্তার ধারে, এখান থেকে দেখাও যাচ্ছে সব।
এটা আরামবাগ।
পাপড়ি চাটটা ভালো, ফুচকা, তারপরে পাপড়ি চাট খেলাম, ভালো লাগলো। পূজা দে দে, পূজা আন্টিকে একটা দে। পূজা আন্টি নদীকে ফ্রেঞ্চ ফ্রাইজ দিয়েছে প্রথমে। পাও দই ফুচকা। এটা কি আলু? এটা পটেটো টিক্কি না? এটা আলু টিক্কি চিজ বল।
না না না,
দারুণ আলু টিক্কু এত ভালো খেতে হয় সত্যি, ফার্স্ট টাইম।
আমি খাবো না।
আমাদের গ্রিল বসে গেছে, এরপরে গ্রিল করবো আর খাবো। দিদি ভাই তুমি কোনটা খাবে? এখানে ফিশটা বেশি দেবো আমি, ঠিক আছে? তুমি চিকেন?
দিয়ে দিতে বলবে।
হুম, এখানে পনির ভেজ আছে, পনির, ব্রকলি আর কি একটা আছে, মাশরুম আছে, আর উড। হুম, দাঁড়া জিনিসটা করতে দে। আর একটা পাইনাপেল আছে, আর ইয়ে আছে, কর্নও আছে। আচ্ছা সত্যি সবকটা অসাধারণ হয়েছে। তার মধ্যে ব্রকলিটা, এই ব্রকলিটা কেমন লাগলো? দারুণ না? মাখন পুরো ব্রকলিটা। আর নদী শুধু চিকেন খেয়ে যাচ্ছে, শুধু চিকেন খেয়ে যাচ্ছে।
আপেলটা খেয়েছিস?
কেমন
মো খেয়েছিস তুই?
কেমন পাইনাপেলটা?
দারুণ খেতে, ভালো হয়েছে। পাইনাপেল বলতে
পূজা বিরিয়ানিটা কেমন? ফাটাফাটি।
ভালো করেছে।
পেরেছি, সব একসাথে নিয়ে এসেছি। পূজা বিরিয়ানিটা খাচ্ছে, আর এখানে আমাদের গোলাপ জামুন, এদিকে এটা কি আছে পূজা? এটা কি?
কেক,
হ্যাঁ, বেকড রাবড়ি না কি আছে, cheese, mango cheese cake, brownie, এখানে ফিরনি খাচ্ছে নদী, আর এটা হচ্ছে মালপোয়া, কি যেন মালাই।
ওয়াটারমেলন, মালাই, ওয়াটারমেলন।
কেমন খাবার দিদিভাই? খাবার কেমন? আমাদের আমাদের কত দূর কতটুকু পর্যন্ত ভর্তি হয়েছে বলছিস? এতদূর পর্যন্ত ভর্তি হয়ে গেছে, একটু পরেই মুখ দিয়ে উঠে বেরিয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত কোনো ডেজার্টে টাচ করিনি। ওয়াও, আমাদের আইসক্রিম চলে এসেছে। আমাদের ভ্যানিলা উইথ স্ট্রবেরি ক্রিম, আর পূজার হচ্ছে চকলেট উইথ চকলেট সিরাপ।
একদিন আমি এটা
না খেয়ে মানুষের কষ্ট হয়, খেয়ে এত কষ্ট হয় এটা আমরা বুঝতে পারছি, নড়তে পারছি না। এখনো বিল ক্লিয়ার হয়নি, বিলটা ক্লিয়ার করে তারপরে আমরা হাঁটতে হাঁটতে ডমিনোজ পর্যন্ত যাব। না না, ডমিনোজের পিৎজা আমরা খাবো না, এটা বাড়িতে নিয়ে যাবে পূজা বাচ্চাগুলোর জন্য। হাঁটতে হাঁটতে এই জন্যই যাবো যাতে একটু হজম হয়। যদিও সবাই সাড়ে সাতটার সময়, সাড়ে সাতটার মধ্যে আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো রাত্রেবেলায় ঠিকঠাক থাকবে পেট আশা করি। প্রেগনেন্ট খাওয়ার পর সবারই এই অবস্থা। এই বারবিকিউ নেশন এলে কি বলতো, অন্য জায়গায় কি মানে মানুষ লিমিটেড খায়, বাট এখানে তো আনলিমিটেড খাওয়ার, সেই জন্য এরকম হয়। খাওয়া কমপ্লিট, এবার যাচ্ছি আমরা সোজা ডমিনোজের দিকে। ডমিনোজ পিৎজা নেবো, তারপরে এখান থেকে বেরিয়ে যাবো। রঞ্জনা আমি আর আসবো না, রঞ্জনা আমি আর আসবো না।
No ma'am.
বাড়ি ফিরে দেখি যে নেটফ্লিক্সে মা সিনেমা রিলিজ করে গেছে, দেখবো হরর। ওখান থেকে কি শপিং করলাম না করলাম ওটা কালকে সকালে দেখবো। আজকাল এনার্জি একদম দিচ্ছে না, আমি চুলে তেল ফেল লাগিয়ে শুয়ে পড়ি। মিস্টার মুখার্জি এক্ষুনি বাড়ি ফিরলো বলে, দেখি ও কি খায়। ও বললো বাইরে খেয়ে নেবো, যদি কিছু না খায় তো বাড়িতেই বানিয়ে দেবো। আর তাছাড়া আমার ইডলি দুটো আছে, মায়ের জন্য আজকে ইডলি আনিয়েছিলাম, তো ইডলিও আছে, তো ও ইডলিও খেয়ে নিতে পারবে। ওকে, তো কালকে সকালবেলা, সরি কালকে রাত্রেবেলা আমি বলেছিলাম যে সকালবেলায় কী কী শপিং করেছি সেটা দেখাবো। সিম্পল শপিং করেছি, সেরকম কিছু বেশি একটা না। তো প্রথমে আমরা গেছিলাম ম্যাক্সে। তো ম্যাক্স থেকে ম্যাক্সে অনেক কিছুই পছন্দ হয়েছিল, বাট আমার পরার মতো একদম নুডলস স্ট্র্যাপ ছিল। এবার নুডলস স্ট্র্যাপ পরতে আমি আনকমফোর্টেবল, কারণ আমার এখানে স্ট্রেচ মার্ক আছে, স্ট্রেচ মার্কটা বাজে লাগে দেখতে, সেই জন্য আমি সবসময় জ্যাকেট দিয়ে পরি। আর জ্যাকেট দিয়ে যদি পরি তাহলে ওই ড্রেসের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে। সেই জন্য এই একটা ওয়ান পিস দেখলাম, এর কালারটা আমার খুব ভালো লাগলো, এইটা নিলাম।
আমার পা অব্দি ঝুঁকলো।
এই যে এটা ওয়ান পিস হিসেবে পরা যায় বা কুর্তি হিসেবে পরতে পারে। কালারটা প্রচন্ড রিচ, আর ওপরে এই হোয়াইট কালারের থ্রেড ওয়ার্ক করা আছে বলে বেশি ভালো লাগলো। আর এই প্যাটার্নটা দেখুন, হাতটা অদ্ভুত টাইপের, ওই কাফতানে যেরকম হাত থাকে না সেরকম, আর এরকম কলার দেওয়া। এই যে ভীষণ সুন্দর লেগেছে এই কালারটা। এটা ম্যাক্সে পেয়ে যাবেন, আর ম্যাক্সের অনলাইনেও, মানে আমি চাই যদি এখানে পাই তো ট্যাগ করে দেবো ইউটিউবে। আর ম্যাক্সের অনলাইনেও পেয়ে যাবেন, মানে অনলাইনে আরও বেশি কালেকশন রাখে, অনেক সাইজের ভ্যারাইটি থাকে। এখানে যে সাইজগুলো পাবেন না, অনলাইন অ্যাপে আপনার সাইজের প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। এরপরে দেখাই এইটা নিলাম। এবার নদীর জন্য একটা খুব সুন্দর ড্রেস পছন্দ হয়েছিল, এটা খুব অ্যারিস্টোক্রেট দেখতে, আর আমার এই ধরনের ড্রেস খুব ভালো লাগে। এই দেখুন, এই হচ্ছে ড্রেসটা। এটা মানে ভালো করে ইস্ত্রি ফিস্ত্রি করে নিতে হবে। এখানে দুটো পকেটস আছে, কোমরে এখানে ইলাস্টিক দেওয়া আছে, বেল্ট আছে, এখানে কলার দেওয়া, ফুল স্লিভস একটা ড্রেস, ভীষণ মিষ্টি দেখতে। আর এর সাথে ওই বুটসগুলো হয় না ব্ল্যাক কালারের, বাচ্চাদের পরলে খুব স্মার্ট লাগবে দেখতে। আর এই জামাটাই পার্টিকুলারলি বলা হয়েছে যে এটাকে আয়রনিং করা যাবে না, মানে এই ম্যাটেরিয়ালে থাকবে, এটা আয়রন করা যাবে না, এটা লেখাই আছে এখানে, কেন কে জানে। এরপরে দেখে নদীর বাড়িতে পরার জন্য কয়েকটা নিয়েছি। এটা আমি বাজার কলকাতা থেকে নিয়েছি, ম্যাক্স থেকে না। প্রথমে দেখাই এই একটা টপ ব্ল্যাক কালারের, বেশ সুন্দর। আর এইগুলো একশো উনপঞ্চাশ টাকা করে নিয়েছে। আর এইটার দাম নিয়েছে বোধহয় নশো টাকার মতো এই টপটা। নদীর এটাও দাম নিয়েছে নশো টাকার মতো, ম্যাক্স থেকে যেটা নিয়েছি। আর এইটা নিয়েছে একশো উনপঞ্চাশ টাকা। আর এই প্যান্টগুলো একশো উনপঞ্চাশ টাকা করে বাড়িতে পরার জন্য, বেশ ভালো কোয়ালিটির। আর বলে দিই, বাজার কলকাতা যেটা জেমস লংয়ে খুলেছে, ছেলেদের কালেকশন কিন্তু ফাটাফাটি আছে, মানে এক্স এ বার্কার এক তাও তিনশো আড়াইশো এরকম রেঞ্জে। টি শার্টগুলো তো দুর্দান্ত কালেকশন। দেখুন এই আর একটা প্যান্ট নিয়েছি বাড়িতে পরার জন্য, কমফোর্টেবল। আর এই হচ্ছে এই টপটা, এই টপটা আমার খুব ভালো লাগলো। এই দেখুন গ্রাফিক্সটা এত ভালো লাগলো। এই চারটে নিয়েছি। আর বাজার কলকাতা থেকে মিস্টার মুখের জন্য দুটো টি শার্ট নিয়েছি, সেটা হচ্ছে এইটা একটা, এত সুন্দর দেখুন, এটা দেখতে ফিনিশটা জুডিও টাইপেরই, বাট এইগুলো তিনশো টাকা করে দাম, ভাবতে পারছেন না? সরি তিনশো না, এইগুলো এইগুলো এগুলো তিনশো টাকা, এইগুলো তিনশো টাকা একটু বেশি, কতগুলো ছিল তিনশো টাকারও পাওয়া যাচ্ছিলো, ঠিক আছে। তো এইটার মোটামুটি ওই চারশো সাড়ে চারশো টাকা দাম নিয়েছে, ঠিক আছে। এই একটা, এই স্ট্রাইপটা খুব ভালো লাগে, এইটা
এটা ভালো, এটা না।
তবে এইটা মনে হচ্ছে তিনশো টাকা, হ্যাঁ এইটা তিনশো টাকা দাম নিয়েছে। মানে ধরুন যদি অনলাইন শপিং সাইটের সঙ্গে তুলনা করতে হয়, বাজার কলকাতায় অ্যামাজন থেকে বা ফ্লিপকার্ট থেকে যারা শপিং করেন তাদের কিন্তু ভালো, মানে কম দামে ভালো জিনিস পাওয়া যাবে। বাট ম্যাক্সে কোয়ালিটি তো ভীষণ ভালো আর দামটাও বেশ ভালো আর কি, এই হচ্ছে ডিফারেন্স। তো এই শপিং করা হয়েছে। এটা তো shopping number shopping day number one ছিল, ডে টু ডে থ্রি হবে, সেটা হচ্ছে হাতিবাগান, স্প্ল্যান্ড, এগুলো হয়তো ভিজিট করবো পরে।